আজকের দিনটা আপনাদের সকলে জানা আছে, বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুর এই দিনটা শুরুয়াত করেছিলেন যখন বাংলা অবিভক্ত ভারতবর্ষ যখন ভাগ হতে চলেছিল, সেই সময় হিন্দু মুসলমান একে অপরের প্রতি ভাই ভাইয়ের হাতে রাখি বেঁধে এই এক সূত্রে সকলকে বাঁধার চেষ্টা করেছিলেন। তখন থেকেই এই দিবসটি যুগ যুগ ধরে পালিত হয়ে আসছে। আমাদের রাজ্য সরকার যেহেতু বাংলা হিন্দু মুসলমানের মধ্যে একটা সাম্প্রদায়িক যে সম্প্রীতি বাতাবরণেও বাংলার সম্প্রীতি আছে, সেই সম্প্রীতিকে অক্ষুণ্ণ রাখার জন্য এটিকে সংহতি দিবস হিসেবে পালন করছে। তাই সারা বাংলার প্রত্যেকটি প্রশাসনিক দপ্তরে আজকের দিনটা পালিত হচ্ছে। অনুরূপভাবে বোনেরা তার ভাইদের হাতে রাখি বাঁধছে, ভাইদের দীর্ঘায়ু কামনা করছে, তাদের সুস্বাস্থ্য অধিকারী হয় সেজন্য তাদেরকে কামনা করছে রাখির বন্ধনের মাধ্যমে। অনুরূপভাবে ভাইরা তার বোনেদের সম্ভ্রম রক্ষা করার জন্য শপথ নিচ্ছে। এটাই বাংলার কৃষ্টি, এটাই বাংলার কালচার। আমরা হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই আমরা ভাই ভাই হিসাবে থাকবো, আগামী দিনেও একসঙ্গে চলবো, এই অঙ্গীকার এই শপথ আজকের দিনে আমরা নিচ্ছি। তাই নানুরের পথ চলতি মানুষের হাতে রাখি বেঁধিয়ে আমরা দেখছি না কে হিন্দু, কে মুসলমান, কে শিখ, কে খ্রিস্টান, কে ইসাই, কে ব্রাহ্মণ, আমরা না দেখে আমরা সকলকে রাখি বাঁধছি, পড়াচ্ছি এবং সকলে দেখতে পাচ্ছেন যে সাদরে সেটাকে গ্রহণ করছে। এটাই বাংলা কৃষ্টি, এটাই বাংলা কালচার। আমরা এভাবেই থাকতে চাই, এভাবেই এই সংহতি দিবস আমরা পালন করছি। আমার সঙ্গে আমার বিধায়ক থেকে শুরু করে ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে আমার সমস্ত বোনেরা ভাইয়েরা সকলে আমরা উপস্থিত আছি নানুরের পথ চলতি মানুষের সঙ্গে, মানুষের পাশে।